কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা কাব্যগ্রন্থ থেকে একটি কবিতা অভিসার সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনে পৌর ভবনে নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নুপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকে জাগিল স্বপ্ন জড়িমা পলকে ভাগিল রূঢ়ীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি চলে অভিসারে যৌ মন মনে মত্তা অঙ্গে আচল সুনীল বরণ ঝুনু রবে বাজে আবরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসবদত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন কান্তি সৌম্য সাহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ন শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি কহিল কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা কর মোরে কুমার কিশোর দয়া করু যদি গৃহে চল মোর এ তল কঠিন কঠোর ই নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুন বচনে ওই লাবন্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে সাহসা ঝঞ্ঝা তড়ি শিখায়, খায় মেলিল বিপুল আশ্য রমণী কাঁপিয়া উঠিল তরসে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্ট হাস্য বর্ষ তখনো হয় না শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথতরু শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসিছে পবনে বাসীর মদির মন্দ জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নিরক্ষী নীরবে হাসিছে পূর্ণচন্দ্র। নির্জন পথে আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে কোকিল কোহরি ওঠে বারবার পরে এসেছে কি আজই অভিশার রাত্রি নগর ছাড়ায় গেলেন দন্ডি বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আসে পরীক্ষার পারে আম্র বনের ছায়ার আধারে কে ওই রমণী পড়ে এক ধারে তাহার চরণ প্রান্তে নিদারুণ রোগে মারি গুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগ মশি ঢালা খালি তনু তার লোয়ে প্রজাগণে পুরো বাহিরে ফেলিছে করি পরিহার বিষাক্ততার সঙ্গ সন্ন্যাসী বসি আড়ষ্ট শির তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে দিল শির পরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরেছে মুকুল কুঁদিছে কোকিল জামিনী যোছন মত্তা কে এসেছ তুমি হবো দয়াময় সুধাইল নারী সন্ন্যাসী কয় আজই রজনীতে হয়েছে সময় এসেছি বাসবদত্তা